Hello, welcome to my channel. আজ আপনারা যে পোষণ ট্র্যাকারের কাজকর্মের জন্য যে মোবাইল ইউজ করেন তার ডাটা চার্জ সংক্রান্ত খবর নিয়ে আজ আমি হাজির হয়েছি। আপনারা বিগত মাসেও পোষণ ট্র্যাকারের কাজকর্মের জন্য যে মোবাইল ইউজ করেন তার যে ডাটা চার্জ লাগে সেই সংক্রান্ত বিল বা ইনসেন্টিভ টাকা আপনারা পেয়েছেন। বর্তমানে এখনও পর্যন্ত 2023 সালের অক্টোবর এবং নভেম্বর মাসের মোবাইল ডাটার ইনসেন্টিভের টাকা আপনারা পেতে চলেছেন। আপনারা প্রতি মাসে এই মোবাইল ডাটার জন্য 166 টাকা করে পান। এবারেও কিন্তু আপনারা অক্টোবর ও নভেম্বর মাসের এই দুই মাসের 166 টাকা করে মোট 332 টাকা আপনারা পাবেন। এই ইনসেন্টিভের টাকাটা মোটামুটি এই জানুয়ারি মাসের শেষের দিকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই টাকা শুধুমাত্র অঙ্গনওয়াড়ি দিদিরা পাবেন, হেল্পাররা কিন্তু পাবেন না। সবাই কিন্তু ইনসেন্টিভের টাকার জন্য এলিজিবল নয়। কারা কারা এলিজিবল তার লিস্ট প্রত্যেকের অফিস থেকে দেওয়া হবে, সেটা আপনারা প্রত্যেকেই দেখে নেবেন। আপনারা কারা কারা এলিজিবল সেটা আপনাদের অফিস থেকে ঠিক করা হয় না, এটা সেন্ট্রাল থেকেই ঠিক করা হয়ে থাকে। পোষণ টিকা সংক্রান্ত নতুন নতুন তথ্য পাওয়ার জন্য এবং ICDS সংক্রান্ত আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।